সকলকে জয় যীশু। আমার খ্রিস্টীয় ভাই ও বোনেরা, আজকের এই শক্তিশালী প্রার্থনায় আপনার জীবনের সকল বন্ধ দরজা খুলে যাবে। আমার বন্ধু, জীবনের কঠিন চাপের মুহূর্তে কেউ কখনো শান্তিপূর্ণ মুহূর্ত উপভোগ করতে পারে না, কারণ তার জীবনে সুযোগের সব দরজাগুলো বন্ধ থাকে। যেমন ধরুন, একজন ব্যক্তি যদি একটি আবদ্ধ ঘরে সব সময়ের জন্য থাকে, তবে স্বাভাবিকভাবে সে অসুস্থ হয়ে পড়ে। যে ঘরের দরজা জানলা সব সময়ের জন্য বন্ধ, সেই ঘরে কোনো মানুষের জন্য বসবাসের যোগ্য নয়। একইভাবে আজ থেকে অনেকে আমরা আছি যাদের জীবনে কোনো উন্নতিই নেই, এত পরিশ্রমের পরও কোনো ফল নেই, সফলতার কোনো চিহ্নই নেই। একের পর এক নেতিবাচক বিষয়গুলো তার জীবনে ঘটতেই থাকে। মনে হয় সব দিকের দরজাগুলো বন্ধ, যে কারণে আশীর্বাদ তার জীবনে দেখা যায় না। বন্ধু, আপনি যদি তাদের মধ্যে থাকেন তাহলে আর দুশ্চিন্তার কিছুই নেই, কারণ আজকের শক্তিশালী প্রার্থনায় আপনার জীবনের বন্ধ দরজা খুলে গেছে। যে আশীর্বাদ এতদিন আটকে ছিল তা এখন খুলতে যাচ্ছে। তাই আমার বন্ধু, আসুন আর সময় নষ্ট না করে বিশ্বাসে এই শক্তিশালী প্রার্থনা করি। বন্ধু, প্রার্থনায় যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, যদি আমার ভিডিওটি প্রথমবার দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনটি প্রেস করবেন, কারণ আপনাদের ভালোবাসা আমাকে অনুপ্রেরণা দেয়। এবং ঈশ্বরকে ভালোবাসে থাকলে কমেন্টে আমেন লিখবেন। বন্ধু, একটা ঘর যখন তালা দিয়ে আটকানো থাকে তখন কেউ তা খুলতে পারে না যতক্ষণ না সে হাতে চাবি পাবে। একইভাবে আত্মিকভাবে কিছু মানুষের জীবনে শয়তানের বন্ধন রয়েছে বা কিছু অভিশাপ কাজ করছে, যে কারণে সে ব্যক্তি কোনো কাজেই সফলতা লাভ করছে না।
সে যে কাজটি করতে যায় সেই কাজটি আটকে যায়। কিন্তু আপনি যদি একজন খ্রিস্টীয় বিশ্বাসী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য সুখবর, কারণ ঈশ্বর আপনার জন্য এমন এক ব্যবস্থা করে রেখেছেন যা আপনার জীবনের সকল প্রকার শয়তানের বন্ধন হোক, অভিশাপ হোক কিংবা বন্ধ দরজা হোক, সব কিছুই খুলে যাবে। মথি তার আঠারো অধ্যায়ে আঠারো পদ বলে, আমি তোমাদের সত্যিই বলছি, তোমরা পৃথিবীতে যা বাঁধিবে তা স্বর্গেও বেঁধে রাখা হবে, আর যা খুলবে তা স্বর্গেও খুলে দেওয়া হবে। তাই বন্ধু, যদি আজ আপনার জীবনে দুষ্টু শয়তান কাজ করে থাকে তাহলে যীশুর নামে তাকে বাঁধুন। হতে পারে আপনার শরীরের রোগের মধ্য দিয়ে শয়তান কাজ করেছে, কিংবা আপনার ব্যবসায় লসের মধ্য দিয়ে, অথবা আপনার পরিবারের অশান্তির মধ্য দিয়ে শয়তান কাজ করেছে। সে যেভাবেই শয়তান কাজ করুক না কেন, আপনি যীশুর নামে গুণে শয়তানকে বাঁধুন, কারণ যীশু আপনাকে সেই অধিকার দিয়েছেন। শুধু তাই নয়, যীশুর নামে আপনার জীবনের সমস্ত বন্ধ দরজাগুলোকে খুলুন। বন্ধু, আসুন আমরা একসাথে বিশ্বাসে প্রার্থনা শুরু করি। হে পবিত্র জীবন্ত স্বর্গের ঈশ্বর, তুমি মহান ও আশ্চর্য কার্যকারী। তুমি সর্বশক্তিমান ঈশ্বর, যিনি স্বর্গ ও পৃথিবীর রাজা। হে করুণাময় পবিত্র ঈশ্বর, এই সময় আমি তোমার চরণে এসেছি প্রভু, বিশ্বাস, আশা, ভক্তি সহকারে। পবিত্র যীশু, তোমার এই পদ অনুযায়ী আমার জীবনের শয়তানের সমস্ত কার্যগুলোকে যীশুর নামে বাঁধি এবং আমার জীবনের সমস্ত বন্ধ দরজাগুলোকে যীশুর নামে খুলি। যীশু, তুমি বলেছ তোমরা আমার নামে যা কিছু চাইবে তোমরা তাই পাবে। তাই আমরা জীবনের প্রতিটি ক্ষেত্রে যীশুর নামে ঘোষণা করছি, প্রভু, যে কাজগুলো তোমার সন্তানের জীবনে হচ্ছে না তা আজ থেকে যীশুর নামে খুলে যাক। যে চাকরি হয়েও হচ্ছে না তা যীশুর নামে খুলুক। যে ব্যবসায়ে লাভ হয়েও হচ্ছে না তা যীশুর নামে লাভবান হোক। যে রোগ চিকিৎসা করেও ভালো হচ্ছে না তা যীশুর নামে ভালো হোক। যে পরিবারে অশান্তির বোঝা রয়েছে সেই পরিবারে যীশুর নামে শান্তি আসুক এবং অশান্তির দরজা বন্ধ হয়ে শান্তির দরজা খুলে যাক। যে ঘর বানাতে পারছে না যীশুর নামে তার নতুন ঘর হোক। যে ঋণে ডুবে আছে সে ঋণ থেকে উদ্ধার পাক।
যার বিয়ে হচ্ছে না, যিশু নামে তার বিয়ে হোক। যার সন্তান হচ্ছে না, যীশুর নামে আজ তার সন্তান হোক। যার সংসারে অসুখ সুখ নেই, সেই সংসার সংসারে যিশুর নামে সুখ আসুক। পবিত্র পিতা ঈশ্বর, তোমার বাক্য সত্য ও জীবন্ত। তুমি মুখে বলেছ আর সব কিছু সৃষ্টি হয়েছে। তাই আজ আমরা জগতে কারোর কাছে আসিনি, কিন্তু এসেছি আশ্চর্য কার্যকারী জীবন্ত সদাপ্রভুর কাছে, যার কাছে রয়েছে বিনামূল্য অনুগ্রহ, করুণা এবং আশীর্বাদ, যার কাছে আছে সকল সমস্যার সমাধান, যিনি অসুস্থদের সুস্থ করেন, যিনি অনাথের পিতা এবং অভাবীদের পক্ষগ্রহীন। তাই আমি সেই বিশ্বাসে আমার ঈশ্বরের কাছে এসেছি, যিনি আজ আমার জীবনের সমস্ত বন্ধ দরজা খুলে দেবেন, যিনি আজ আমার প্রার্থনার উত্তর দেবেন। আজ আমি এসেছি খালি হাতে, কিন্তু ফিরব ঈশ্বরের আশীর্বাদ নিয়ে। তাই ধন্যবাদ দিই প্রভু আমার প্রার্থনা শোনার জন্য। তাই সকল গৌরব, মহিমা ও প্রশংসা একমাত্র তোমারই হোক। এই প্রার্থনা জীবন্ত যীশু খ্রিস্ট তোমারই নামেতে চাই। Amen, amen. আমার বন্ধু, যদি আপনি এই প্রার্থনাটি শুরু থেকে শেষ পর্যন্ত করে থাকেন, তাহলে আর আশা হারাবেন না, বরং বিশ্বাসে আনন্দ করুন, কারণ আজ এই প্রার্থনার মধ্য দিয়ে আপনার জীবনের সমস্ত বন্ধ দরজা খুলে গেছে আর আপনি পেয়েছেন ঈশ্বরের অশেষ আশীর্বাদ। তাই আপনি ঈশ্বরকে ধন্যবাদ দিন এবং তার প্রশংসা করুন, কারণ আজ আপনার জীবনের সব জড়তা, বাধা, বন্ধ দরজা সকল কিছুই খুলে গেছে। বন্ধু, আজকের ভিডিওটি এতটুকুই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন। ধন্যবাদ সকলকে।